গেছে। তারপর
কেমনে আগুন লাগছিল কেমনে?
মানুষে কয় যে টায়ার বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ।
এখন এই পাম্পের ভিতরে কোনো লেখা নাই যে নো স্মোকিং, মানে সিগারেট খাওয়া নিষেধ, যে কোনো লেখা নাই।
হ্যাঁ।
ওই তার ট্রাক ড্রাইভার ইয়া মিয়া সিগারেট খাইতেছিল, তারপর মনে করেন তেল ঢালতেছে, সিগারেট হালাই দিছে, ও তেলের ভিতর পড়ছে বা কোনো একটা কিছুর ভিতর পড়া, তারপর আগুন মনে করেন পুরো যায় ছড়াই গেছে গা।
ভিতর থেকেই আগুন লাগছে?
ওই টেরাকে লাগছে, ওই টেরাকে।
ও ট্রাকে লাগছিল আগুন?
টেরাকে, টাঙ্কির ভিতরে। ওই যে টেরাকের টাঙ্কিটা আছে না, ওই টাঙ্কির ভিতরে আগুন লাগছে।
কেমন ক্ষয়ক্ষতি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিতরতে মনে করেন যে 10 তলা মানে উঠে গেছে আগুন।
10 তলার উপরে উঠছে আগুন?
হ্যাঁ, বিল্ডিং এর কিছু হয় নাই।
তাই?
হ্যাঁ, বিল্ডিং এর কিছু হয় নাই।
এ জায়গায় কোনো মানুষ আহত হয়েছে?
মনে হয় ট্রাক ড্রাইভার মারা গেছে, একজন মারা গেছে শুনছি, এখন কয়জন মারতে গেছে জানি না।
একজন মারা গেছে শুনছো? আচ্ছা।
ট্রাক ড্রাইভার তো বাচ্চা নাই, একবারে সব পুরো ছারখার হয়ে গেছে গা।
তাই? কয়টা ইউনিট ছিল পানি আগুন লেবাবার জন্য?
আইছিল 3-4 ট্যাঙ্কের মতো আইছিল।
তাই? কতক্ষণ সময় লাগছে আগুন নিভাইতে এটা জানো?
লাগছে এই যে আপনার 1.5 ঘন্টা 2.5 ঘন্টা এরকম।
1.5 ঘন্টা 2.5 ঘন্টার মতো লাগছে সময় নিভাবার জন্য।
হুম।
মানুষ মারা গেছে একজন?
জানি না, একজনই মনে হয় মারা গেছে, ট্রাক ড্রাইভার তো মারাই গেছে।
ওই ট্রাকে কি ছিল? তেল?
হুম, তেল।
ওই তেলের ট্রাকেই আগুন লেগে
তেলের কারণে তো পানির ভিতর কেমিক্যাল মিশাইছে, নাহলে তো আগুন জীবনেও নিভাই ধরতো না।
তাই?
আর ফায়ার সার্ভিসের একজন লোকে এর যে বুক ভরা সাহস, সে কি হচ্ছে আগুন হালকা নিচে ট্রাকের উপর, ট্রাকের উপর উঠছে, ট্রাকের ভিতরে পানি ঢালছে।
হুম। তাই?
আর কোনো ফায়ার সার্ভিস ঢাল না, ওই হে একলাই ঢালছে। ট্রাকের উপর উঠছে, পাইপ লাইন ধরে ঢালছে।
আচ্ছা আচ্ছা। এটা কয়টার দিকে রাখছিল আগুনটা?
আগুন লাগছিল আপনার 7:10 বা 20 এরকম সময়।
তাই?
7:10-20-এ আগুন লাগছে।
7:10-20 এরকম সময়। তাই রে তাই
কারণ 7টার আগে মনে করেন পুরো পাম্প ভালো আছিল, তারপর হঠাৎ করে আগুন লেগে গেছে।
তাই?
এনে লেখা নাই যে আপনি সিগারেট খেতে পারবেন না, নো স্মোকিং, কিছুই লেখা নাই, ধূমপান করার নিষেধ কিছু লেখা নাই।
হুম। তাই?
মনে হয় কেউ একজন সিগারেট খেয়ে হালাই দিছে।
তোমার নাম কি? হুম। তোমার নাম কি?
ইয়াসিন।
তুমি কি এই এলাকায় থাকো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে পানি, প্রচুর পানি এখানে আগুন নেভানো হচ্ছে, পানি গরম।
এটা ফ্যান হয়ে গেছিল, পানি গরম গরম হয়ে গেছিল।
এই যে এই পাম্পে মহাখালী, এই যে ব্রিজের নিচে এই যে দেখতে পাচ্ছেন এসকেএস টাওয়ার, এই সাইডে ওর অপোজিটে যে পাম্পটা সিএনজি পাম্প, এখানে তেল গ্যাস সবই আছে এই পাম্পে। তো এটার ভিতরে আজকে 7টার দিকে আগুন লেগেছিল। ও বলতেছে যে ট্রাক ড্রাইভার নাকি মারা গেছে, জানি না আসলে সত্য কিনা মিথ্যা। যতটুকু আমি আসলাম এখন।
আপনি ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকতে দিবে তো। যে একবারে মানে সামনে যে সিটে বইবে পুরোটা আগুন ধরে আছে, মানে প্লাস্টিক জাতীয় কোনো জিনিস নাই, শুধু চাক্কাগুলো আছে আর কিছু নাই।
তাই? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সিট মিট সব পরে আর খালি রড বাইরে আছে, আর কিছু নাই।
তাই?
পুরোটা খালি, শুধু চাক্কা ভালো।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আমি এখন আসলাম, দেখি ভিতরে যাই কি ভিডিও করতে পারি কিনা।